শমিক ভট্টাচার্য বিজেপি রাজ্য সভাপতি। শমিক যতই চেষ্টা করুক সংখ্যালঘু ভোট বিজেপি পাবে না, ফিরহাদ হাকিম। মেদিনীপুরে বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস পরীক্ষায় প্রশ্নপত্রে। হাবড়ায় ব্যবসায়ীর উপর হামলার অভিযোগ কাঠগড়ায় শাসক দলের স্থানীয় নেতৃত্ব।
শিল্প সম্ভাবনাকে ধ্বংস করেছে তৃণমূল কংগ্রেস এবং অনেক মাঝারি ব্যবসায়ী আছেন যারা পশ্চিমবঙ্গে বিনিয়োগ করতে চান, তারা আসতে পারছেন না বা তারা বিনিয়োগ করার উৎসাহ দেখাচ্ছেন না এই কারণে।
বলছেন ববি হাকিম বলছেন শমিক যতই চেষ্টা করুক সংখ্যালঘু ভোট পাবে না।
দেখুন, আমি তো সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য কোনো আবেদন করিনি। ববি হাকিমদের রাজনীতি মুসলমানকে মুসলমান বানিয়ে রাখার রাজনীতি, মুসলমানকে মনুষ্যত্বের মর্যাদা না দিয়ে তাদের ভোটার বানিয়ে রাখার রাজনীতি। আমরা বলেছি যদি মুসলিম ভাইরা আমাদের ভোট নাও দেন তাহলেও আমরা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের বিসর্জন ঘটিয়ে দেব। কিন্তু মুসলমানদের চিন্তা করতে বলেছি এটাই যে ববি হাকিমের মেয়েরা কোন কলেজে পড়েছে, কোন স্কুলে পড়েছে। পশ্চিমবঙ্গে যারা এই মুসলিমদের সেন্টিমেন্ট নিয়ে তাদের ব্লক ভোট নিয়ে রাজনীতি করেন, তারা একবার চিন্তা করুন যে তাদের বাড়িতে সন্তান সন্ততির সংখ্যা কত, আর নেতা যারা আছে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী কিংবা এখন জাভেদ খান, এদের সন্তান সন্ততির সংখ্যা কত আর কোথায় পড়াশোনা করেছে, কে তাদের ছেলে মেয়েদের মাদ্রাসায় পাঠিয়েছে। একজন মুসলমান নেতার নাম বলুন সারা ভারতবর্ষে যার ছেলে মেয়ে খারিজি মাদ্রাসায় পড়েছে। সুতরাং ভোটের সময় তাদের কথা মনে পড়বে, ভোটের সময় মাথায় ফেজ টুপি পরে তারা পৌঁছে যাবে, তো চলবে না। আর ববি হাকিম তো এরকম ছিলেন না, উনি তো দুর্গাপুজো করেন, উনি তো নামাজি হিন্দু ছিলেন। আমি তো ববি হাকিমকে জানি নামাজি হিন্দু বলে, উনি এত বড় দুর্গাপুজো করেন, আবার তারই সঙ্গে এরকম ধর্মপ্রাণ একজন মুসলমান, ওর এরকম পরিবর্তন হচ্ছে কেন?
দক্ষিণ kolkata র দক্ষিণ kolkata র নিউ আলিপুর সংলগ্ন এলাকায় রাস্তায়
মেদিনীপুরে বিপ্লবীদের।
না না।
দাঁড়িয়ে থাকা একাধিক লরি।